হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে ছায়া প্রকাশনীর শিক্ষাবিজ্ঞান টেক্সট বুক, যেটি তোমাদের সেমিস্টার 2 অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারের বই। সেই বইটি নিয়ে পুঙ্খানুপুঙ্খ রিভিউ করব। যে বইটির লেখক হচ্ছেন ডক্টর সুশান্ত কুমার সাহু স্যার। এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক, একটু ভালো করে তোমরা দেখে নাও সামনে থেকে। এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক আর এটি হচ্ছে বইটির ব্যাক লুক। এরপর আমরা এক এক করে জেনে নেব বইটার মধ্যে কি কি তথ্য রয়েছে। চলো এক নজরে দেখে নিচ্ছি। প্রথম পেজ লৌটানোর পর এরকম তোমরা পেয়ে যাবে ভারতের সংবিধানের প্রস্তাবনা, তারপরে তোমরা পেয়ে যাবে লেখক সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, এবং তোমরা দেখতে পাচ্ছ ছায়া শিক্ষাবিজ্ঞান text book for class 11 semester 2 অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারের এই বইটি। এরপর তোমরা পরে যে পেজটা লৌটাও তারপর তুমি পেয়ে যাবে বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে 160 টাকা মাত্র, এর ওপরও কিন্তু বিশেষ ছাড় রয়েছে। ওকে, তারপর তুমি আরও একটা পেজ লৌটে ফেলো, তারপর তুমি দেখতে পাবে এখানে কোথা থেকে কোন চ্যাপ্টার থেকে কত নাম্বারের প্রশ্ন আসবে, অর্থাৎ নাম্বার বিভাজন, নাম্বার ডিস্ট্রিবিউশান এবং কোন চ্যাপ্টার থেকে কত নাম্বারের প্রশ্ন আসবে সে বিষয়ে একটা কিন্তু ছকের সাহায্যে দেখানো রয়েছে। তুমি সামনে থেকে একটু দেখে নাও বিষয়টা। ওকে, তারপর আমরা চলে আসতেছি সূচিপত্রতে। তো সূচিপত্রতে দেখো গ্রুপ সি রয়েছে, আমাদের ফার্স্ট সেমিস্টারে গ্রুপ এ গ্রুপ বি হয়েছিল, সেকেন্ড সেমিস্টারে শুরু হচ্ছে গ্রুপ সি থেকে। তো গ্রুপ সির মধ্যে ইউনিট 1 ইউনিট 2 রয়েছে। ইউনিট 1-এর মধ্যে 4টি টপিক রয়েছে, তোমরা একটু দেখে নাও। এবং ইউনিট 2 এর মধ্যেও দেখো দুটি টপিক রয়েছে, বৃদ্ধি ও বিকাশ, বিকাশের স্তরসমূহ। তারপর গ্রুপ ডির মধ্যে দেখো ইউনিট 1 ইউনিট 2 রয়েছে। ইউনিট 1-এর মধ্যে তিনটে দেখো টপিক রয়েছে আর ইউনিট 2-র মধ্যে একটি টপিক রয়েছে। তার সঙ্গে অন্তর্বর্তীকালীন মূল্যায়ন রয়েছে, ইন্টারনাল অ্যাসেসমেন্ট, এবং সবশেষে রয়েছে মডেল কোশ্চেন্স পেপার তুমি পেয়ে যাবে বইটিতে। এবার আমরা কিছু চ্যাপ্টার একটু পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নেব। প্রথম যে আমাদের গ্রুপ সির ইউনিট 1, যেখানে ছিল সাইকোলজিক্যাল পার্সপেক্টিভ ইন এডুকেশান, শিক্ষায় মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। তো তার প্রথম যে এটা রয়েছে শিক্ষা মনোবিজ্ঞান, সেটা আমরা একটু দেখে নিচ্ছি। দেখো শিক্ষা মনোবিজ্ঞান এই চ্যাপ্টারটাকে কিভাবে সাজানো হয়েছে দেখো। সবার প্রথমেই রয়েছে এডুকেশনাল সাইকোলজি, প্রথমে ভূমিকা রয়েছে, তারপর শিক্ষা কি সেটা রয়েছে, তারপর মনোবিজ্ঞান কি, মনোবিজ্ঞান বা সাইকোলজি এটা কি, তারপর মনোবিজ্ঞানের ধারণাগত পরিবর্তন, তারপর সেগুলোকে বিভিন্ন পয়েন্টের সাহায্যে বিভিন্ন কালি ইউজ করে সেগুলোকে কিন্তু ব্যাখ্যা করা রয়েছে। ওকে, তারপর তুমি এপাশে চলে আসো, এপাশে তুমি দেখতে পাবে মনোবিজ্ঞানের সংজ্ঞা, বিভিন্ন শিক্ষাবিদ মনোবিজ্ঞানের যে বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন, জেবি ওয়াটসন প্রদত্ত সংজ্ঞা, ম্যাকডুগাল প্রদত্ত সংজ্ঞা, উডওয়ার্থ প্রদত্ত সংজ্ঞা, প্রচলিত সংজ্ঞা, সমস্ত কিছুটা কিন্তু একবারে টু the পয়েন্টে লেখা আছে বইটিতে। ওকে, তারপর মনোবিজ্ঞানের বিভিন্ন শাখা, সেগুলোও কিন্তু এখানে দেখানো রয়েছে। মনোবিজ্ঞানের প্রধান দুটি ভাগ হলো তত্ত্বমূলক মনোবিজ্ঞান আর ফলিত মনোবিজ্ঞান, এই বিষয়ে রয়েছে। তারপর মনোবিদ্যা এবং শিক্ষাবিজ্ঞানের মধ্যে পার্থক্য, তুমি দেখো এক পাশে রয়েছে পার্থক্যের বিষয়, তারপরে এক পাশে মনোবিদ্যা, এক পাশে শিক্ষাবিজ্ঞান। শিক্ষা মনোবিজ্ঞানের অর্থ, তারপর যে শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা, বিভিন্ন যে শিক্ষাবিদ সংজ্ঞা দিয়েছেন শিক্ষা মনোবিজ্ঞানের, সেগুলোও কিন্তু বইটাতে টু the পয়েন্টে সহজ সরল ভাষায় কিন্তু ব্যাখ্যা করা রয়েছে বিভিন্ন কালির ইউজ করে। শিক্ষা মনোবিজ্ঞানের লক্ষ্য আলোচনা করা রয়েছে, শিক্ষা মনোবিজ্ঞানের ব্যবহৃত পদ্ধতি আলোচনা রয়েছে। তো এভাবে কিন্তু বইটায় তথ্যগুলো সাজানো রয়েছে। তো তোমরা যারা শিক্ষার্থীরা দেখছো, কেমন লাগলো বইটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। সেই সঙ্গে যদি কোনো শিক্ষাবিজ্ঞানের শিক্ষক কিংবা শিক্ষিকা দেখে থাকেন, অবশ্যই আপনার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। শিক্ষা মনোবিজ্ঞানের পরিধি দেখো আলোচনা রয়েছে, তারপর শিক্ষা মনোবিজ্ঞানের প্রয়োজনীয়তা, সব জিনিসগুলোই কিন্তু টু the পয়েন্টে আলোচনা রয়েছে। তুমি বইটি হাতে পেলে আরও ভালো করে উল্টে পাল্টে দেখে নেবে। শিক্ষা মনোবিদ্যার তাত্ত্বিক প্রয়োগ, তারপর এপাশে তুমি দেখতে পাচ্ছ শিক্ষা মনোবিদ্যার ব্যবহারিক প্রয়োগ, বিভিন্ন টু the পয়েন্টে কিন্তু আলোচনা রয়েছে। ওকে, আবার এই পাশটাতে চলে আসো, শিক্ষা ও মনোবিজ্ঞানের মধ্যে সম্পর্ক, relationship between education and psychology, সেটা বিভিন্ন পয়েন্টের সাহায্যে এখানে বিভিন্ন টু the পয়েন্টে কিন্তু আলোচনা করা রয়েছে। এবং চ্যাপ্টার শেষে তুমি পেয়ে যাবে এক নজরে, যেখানে গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য কিন্তু সাজানো রয়েছে তোমার সামনে। এভাবে প্রথম চ্যাপ্টারটা তুমি দেখে নিলে। এবার প্রথম চ্যাপ্টারে দেখো যে এখানে 2 নম্বরের এবং 5 নম্বরের প্রশ্ন আসবে, সেই কারণে 2 নম্বর এবং 5 নম্বরের বিভিন্ন প্রশ্ন অনুশীলনীতে কিন্তু সেট করা রয়েছে। ওকে, তারপর তুমি চলে আসো দ্বিতীয় চ্যাপ্টার। দ্বিতীয় চ্যাপ্টারও দেখো যে মানব আচরণের ভিত্তি, এখানে সংবেদন রয়েছে, সংবেদনের বৈশিষ্ট্য কী সেটা রয়েছে। তারপর তুমি এপাশে দেখো, এপাশে রয়েছে সংবেদনের ধর্ম, গুণগত ধর্ম, তার পরিমাণগত ধর্ম, তার মধ্যে আবার বিভিন্ন ভাগ, স্থানীয় ধর্ম, সেগুলো রয়েছে। সংবেদনের শ্রেণীবিভাগ রয়েছে। ওকে, শিক্ষায় সংবেদনের তাৎপর্য বা গুরুত্ব রয়েছে, টু the পয়েন্টে আলোচনা রয়েছে, বিভিন্ন কালির ইউজ করা রয়েছে, ছকের ইউজ করা রয়েছে, প্রত্যক্ষণ কি সেটা রয়েছে, প্রত্যক্ষণ। ওকে, তারপর এই পাশে তুমি দেখতে পাচ্ছ প্রত্যক্ষণের সংজ্ঞা, বিভিন্ন শিক্ষাবিদের সংজ্ঞা, প্রত্যক্ষণের স্তর, প্রত্যক্ষণের বৈশিষ্ট্য, সবটাই কিন্তু বইটাতে পেয়ে যাবে টু the পয়েন্টে। ওকে, তারপরে এই পাশে দেখো, এই পাশে চলে আসো যে সংবেদন এবং প্রত্যক্ষণের মধ্যে পার্থক্য, এক পাশে পার্থক্যের বিষয়, এক পাশে সংবেদন আর এক পাশে প্রত্যক্ষণ, একবারে অনেকগুলো পয়েন্টের ভিত্তিতে পার্থক্য কিন্তু করে দেয়া রয়েছে। শিক্ষায় প্রত্যক্ষণের তাৎপর্য এখানে রয়েছে, প্রত্যক্ষণমূলক প্রশিক্ষণটা কি সেটা রয়েছে দেখো। তারপর তুমি এই পাশটাতে চলে আসো, এই পাশে তুমি দেখতে পাচ্ছ ধারণা, ধারণার সংজ্ঞা, ধারণার বৈশিষ্ট্যাবলী, সব কিছু বিভিন্ন শিক্ষাবিদের মতে যে সংজ্ঞা সমস্ত কিছু তুলে ধরা রয়েছে। ধারণা গঠনের স্তর এখানে দেখো, একবারে পর্যবেক্ষণ, বিশ্লেষণ, তুলনা সমস্ত কিছু রয়েছে বইটাতে। এই পাশটাতে দেখো তুমি চলে আসো, ধারণা বিকাশের প্রক্রিয়া বা ধারণা বিকাশের স্তর, মূর্ত স্তর বা কংক্রিট কার্যকর ধাপ, পরিচিতি স্তর, সব কিছু রয়েছে। দেখো তুমি এই পাশে ধারণা গঠনের তত্ত্ব। ওকে, তারপর এই পাশটাতে চলে আসতেছি, শিক্ষায় ধারণা গঠনের প্রয়োজনীয়তা। ওকে, তারপর এই পাশে রয়েছে সংবেদন প্রত্যক্ষণ ধারণার মধ্যে পার্থক্য। তিনটা টপিক দেখো পাশাপাশি রয়েছে, পার্থক্যের বিষয়, সংবেদন, প্রত্যক্ষণ, ধারণা, সবগুলো পাশাপাশি সাজানো রয়েছে বইটাতে। তো এইভাবে তুমি দেখতে পাচ্ছ সংবেদন, প্রত্যক্ষণ এবং ধারণার মধ্যে সম্পর্ক, রিলেশান। তারপর জেনে রেখো রয়েছে স্কিমা কি, খুব ইম্পর্ট্যান্ট তথ্য, স্কিমা কি। ওকে, তারপর এইখানে দেখো পারস্পরিক সম্পর্ক, এখানে এক নজরে সবশেষে রয়েছে, বিভিন্ন তথ্যে পরিপূর্ণ সাজানো গোছানো ভাবে এক নজরে পাঠটা রেডি করা রয়েছে। খুব সুন্দর একটি বই, আমার মত অনুসারে তুমি অবশ্যই চাইলে এই বইটি পারচেস করতে পারো। সেই সঙ্গে এখানে দেখো অনুশীলনীতে 2 নম্বরের বিভিন্ন প্রশ্ন তুলে ধরা রয়েছে। এই প্রশ্নগুলো তুমি তোমার যে টেক্সট পার্ট রয়েছে সেখান থেকে তুমি তৈরি করো প্রশ্নগুলো, অবশ্যই পরীক্ষায় ভীষণভাবে কাজে লাগবে। সেই সঙ্গে দেখো টাইপ 2 5 নম্বরের যে প্রশ্ন, প্রচুর প্রশ্ন রয়েছে, তার উত্তর কিন্তু তোমার এই টেক্সট বই রয়েছে। তুমি ভালো করে পাঠ্য বই পড়ো, সব উত্তর কিন্তু রেডি করতে পারবে এখান থেকে। তো এরপর আমরা আমাদের গ্রুপ সিতে দুটো পার্ট দেখিয়ে দিলাম। এরপর আমরা চলে যাচ্ছি গ্রুপ ডিতে চলে যাচ্ছি। দেখো তো চলো একটু লৌটি আমরা গ্রুপ ডির দিকে যাচ্ছি এবং গ্রুপ ডির একটা টপিক তোমাদেরকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো চলো, বৃদ্ধি এবং বিকাশ সম্ভবত প্রথম টপিকটা ছিল। তো আমি জাস্ট চলো একটু ওয়েট করো, আমি দেখিয়ে দিচ্ছি। তো হ্যাঁ, আমরা চলে এলাম কোথায়, গ্রুপ সির গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, এটা ইউনিট 2-তে ছিল। তো এই চলো এই চ্যাপ্টারটাও একটু দেখিয়ে দিচ্ছি। গ্রুপ সি বৃদ্ধি এবং বিকাশ, এখানে দেখো বৃদ্ধি এবং বিকাশের অর্থ খুব ইম্পর্টেন্ট টপিক। ওকে, জেনে রেখো একটা পার্ট রয়েছে, দেখো এখানে দেখতে পাচ্ছ। তারপরে এই পাশটাতে দেখো তুমি, এই পাশটাতে রয়েছে বৃদ্ধির বৈশিষ্ট্য। ওকে, তারপর এই পাশটাতে রয়েছে বিকাশের বৈশিষ্ট্য, তারপর হচ্ছে পিঁয়াজের মতে বিকাশের স্তর, সেটাও দেখানো রয়েছে। খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এই চ্যাপ্টারটি প্রাইমারি টেটের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। বৃদ্ধির নীতিসমূহ, বৃদ্ধির শিক্ষাগত প্রভাব, তারপর বিকাশের নীতিসমূহ, সমস্ত কিছু জিনিসগুলো তুলে ধরা রয়েছে বইটাতে। ওকে, এইখানে তুমি দেখতে পাচ্ছ বৃদ্ধি এবং বিকাশের পার্থক্য, বিকাশের শিক্ষাগত প্রভাব, এডুকেশনাল ইমপ্লিকেশান অফ ডেভেলপমেন্ট তোমরা দেখতে পাচ্ছ। সেই সঙ্গে এভাবেই কিন্তু এখানে রয়েছে বিকাশের উপাদান, বংশগতি এবং পরিবেশ, বংশগতি মানে হেরিডিটি এবং এনভায়রনমেন্ট, সমস্ত বিষয় কিন্তু এখানে পেয়ে যাবে আলোচনাতে। জেনে রেখো পার্টে তুমি ডিএনএ পাবে, আরএনএ পাবে, সমস্ত কিছু পাবে এখানে একবারে ডিটেলসে। বিকাশের ক্ষেত্রে বংশগতি এবং পরিবেশের ভূমিকা, মানে হেরিডিটি এবং এনভায়রনমেন্টের যে ভূমিকা সেটাও তুমি পেয়ে যাবে। ওকে, এই পাশে বংশগতি এবং পরিবেশের উপর শিক্ষার প্রভাব বা ভূমিকা সেটা রয়েছে, এবং পরিবেশের উপর শিক্ষার ভূমিকা, সবশেষে রয়েছে এক নজরে, এক নজরে পার্টে বিভিন্ন তথ্য সাজানো রয়েছে। এবং তারপর তুমি অনুশীলনীতে পেয়ে যাবে বিভিন্ন টাইপ 1 প্রশ্ন, মানে 2 নম্বরের প্রশ্ন তুমি পেয়ে যাচ্ছ, সেগুলো তুমি টেক্সট থেকে রেডি করে নাও। তারপর তুমি এখানে বর্ণনাধর্মী প্রশ্নাবলী, মানে 10 নম্বরের প্রশ্ন এই চ্যাপ্টার থেকে কিন্তু আসবে, সুতরাং 10 নম্বরের অনেকগুলো প্রশ্ন রয়েছে। এবার তুমি সেগুলো এই টেক্সট বই থেকে অবশ্যই তৈরি করে নিতে পারো, সব কিছুর উত্তর কিন্তু এখানেই রয়েছে। ওকে, এইটা হচ্ছে গ্রুপ সির ইউনিট 2, এখানে বিকাশের স্তরসমূহ আছে। তো এটা আমি আর বিস্তারিত যাচ্ছি না, তোমরা বইটা হাতে পেলে অবশ্যই দেখে নেবে। আমি চলে যাচ্ছি তোমাদের সামনে গ্রুপ ডি, অর্থাৎ গ্রুপ ডিতে কি জিনিসগুলো রয়েছে সেগুলো আমরা এক নজরে দেখে নেব। তো সরাসরি গ্রুপ ডিতে আমি চলে যাচ্ছি এবং একটা চ্যাপ্টার দেখিয়ে দিচ্ছি। তো আমরা চলে এলাম ভারতীয় শিক্ষার ঐতিহাসিক বিকাশ, গ্রুপ ডির ইউনিট 1। দেখো প্রাচীন যুগের শিক্ষা ব্যবস্থা। তো এখানে রয়েছে বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা, বৈদিক যুগের শিক্ষার উদ্দেশ্য, সেগুলো দেখো পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে। এই পাশে রয়েছে বৈদিক শিক্ষার বৈশিষ্ট্য, বৈদিক যুগের শিক্ষাদান পদ্ধতি, কিভাবে শিক্ষাদান করা হতো সেগুলোকে টু the পয়েন্টে আলোচনা করা রয়েছে। ব্রাহ্মণ্য যুগের শিক্ষা, ব্রাহ্মণ্য যুগের শিক্ষার বৈশিষ্ট্য একবারে টু the পয়েন্টে আলোচনা রয়েছে। জেনে রাখো পার্ট মাঝে মাঝে রয়েছে যেখানে খুব গুরুত্বপূর্ণ তথ্য দেয়া রয়েছে, সেগুলো তোমরা লক্ষ্য করবে। এই পাশে দেখো তোমরা পেয়ে যাচ্ছ আরও গুরুত্বপূর্ণ তথ্য, এখানেও জেনে রাখো পার্ট রয়েছে। এভাবে তুমি দেখতে পাবে এখানে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য। ওকে, এই পাশে দেখো টু the পয়েন্টে বিভিন্ন আলোচনা তোমরা পেয়ে যাবে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যের মধ্যে। তারপর তোমরা বৌদ্ধ এবং ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার মধ্যে তুলনা, ওকে, তারপর ব্রাহ্মণ্য এবং বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার বৈসাদৃশ্য মানে পার্থক্য, পার্থক্যটাও কিন্তু তুমি এখানে পেয়ে যাচ্ছ। প্রাচীন ভারতের প্রাতিষ্ঠানিক শিক্ষা কেন্দ্র তক্ষশিলা, সে বিষয়ে আলোচনা রয়েছে। নালন্দা, সে বিষয়ে আলোচনা রয়েছে, নালন্দা। ওকে, তক্ষশিলা, নালন্দা, সেই বিষয়ে এখানে আলোচনা রয়েছে। আরও তোমরা এখানে অনেক তথ্য কিন্তু পেয়ে যাবে। ওকে, প্রাচীন ভারতীয় শিক্ষার বৈশিষ্ট্য যা আধুনিক শিক্ষায় গ্রহণযোগ্য। ওকে, এই পয়েন্টের উপর আলোচনা রয়েছে। এবং সবশেষে রয়েছে এক নজরে পাঠ, যেখানে প্রচুর তথ্য কিন্তু বইটির শেষে যুক্ত রয়েছে। এবং তুমি সর্বোপরি পেয়ে যাবে অনুশীলনী, যেখানে টাইপ 1 2 নম্বরের প্রচুর প্রশ্ন রয়েছে। এই উত্তরগুলো তোমার টেক্সট বই থেকে তুমি রেডি করে নাও। এবং সেই সঙ্গে বর্ণনাধর্মী প্রশ্নাবলী, এই প্রশ্ন উত্তরের এই প্রশ্নগুলোর মান কিন্তু 10 করে। এই প্রশ্নগুলো তোমার যে উত্তর এই বইয়েই রয়েছে, এই বই থেকে তুমি অবশ্যই রেডি করতে পারো। এভাবে তোমার অনেকগুলো টপিক কিন্তু এখনও রয়েছে, তুমি বইটা হাতে পেলে দেখে নেবে, কারণ সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আমি জাস্ট কয়েকটা চ্যাপ্টার তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমরা চলে আসছি একবার বইটার শেষ অংশে। তো শেষ অংশে আমরা দেখে নেব কি রয়েছে আর কি বিষয়।
তো ইন্টারনাল অ্যাসেসমেন্ট বলে একটা পার্ট রয়েছে, সেটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তারপর আমরা যে মডেল কোশ্চেন, হ্যাঁ, অন্তর্বর্তীকালীন মূল্যায়ন বা ইন্টারনাল অ্যাসেসমেন্ট রয়েছে, সেখানে দেখো অন্তর্বর্তীকালীন মূল্যায়নের মধ্যে প্রদর্শন রয়েছে, ডেমনস্ট্রেশন, সেটা দেখো এই ছকের সাহায্যে তুমি একটু দেখে নেওয়ার চেষ্টা করো। এটা রয়েছে, গ্রুপ ডিসকাশান রয়েছে, গ্রুপ ডিসকাশান রয়েছে, দেখতে পাচ্ছ তুমি গ্রুপ ডিসকাশান রয়েছে, সেই সঙ্গে বিতর্ক রয়েছে, ডিবেট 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 রয়েছে, হ্যাঁ ডিবেট রয়েছে তোমরা দেখতে পেলে। এবং সব শেষে যেটা রয়েছে সেটা হচ্ছে মডেল কোশ্চেন পেপার 1, অর্থাৎ এখানে মডেল কোশ্চেন পেপার 1 নম্বরে ফুল মার্কস 40 রয়েছে, মানে মডেল কোশ্চেন পেপার 1 একটা রয়েছে, আবার এপাশে দেখো মডেল কোশ্চেন পেপার 2, মানে দুটো মডেল কোশ্চেন পেপার বইটির শেষে দেয়া রয়েছে। তো এগুলোও তোমরা কিন্তু রেডি করবে। তো এটি ছিল সম্পূর্ণ যে ছায়া প্রকাশনীর যে শিক্ষাবিজ্ঞান টেক্সট বুক সেমিস্টার 2 এর জন্য তার রিভিউ। তো কেমন লাগলো ভিডিওটি সুপ্রিয় বন্ধুরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। সেই সঙ্গে তোমার কোন বইয়ের রিভিউ প্রয়োজন সেটাও তোমরা কমেন্ট সেকশানে প্রত্যেকে কমেন্ট করতে পারো। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।